Hello everyone, Bangla German শেখার এই পর্বে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা নতুন আরেকটি গ্রামার টপিক নিয়ে আলোচনা করব অথবা জার্মান লেটার নিয়ে আলোচনা করব, যেখানে হচ্ছে অনেকগুলো গ্রামার ফর্মুলা থাকবে। তো এখানে দেখুন আমি একটা টাইম লিখে রেখেছি, যেটা হচ্ছে বর্তমান আমার এখানে একটা পাঁচ বাজে। হ্যাঁ, যে রাতের বেলা আমি এখন ভিডিওটা বানাচ্ছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আসলে রেগুলার ভিডিও দিতে পারি না, যেহেতু আমার ফুল টাইম জব প্লাস হচ্ছে আমার বিভিন্ন প্রজেক্টের কাজ থাকে। তো সবাইকে গুটে নাক্ট। এখন আজকের এই ভিডিওতে আমি একটা কথা বলে নেই যে আজকের টপিকটা হচ্ছে শপিং ইনভাইটেশন অথবা ইনভাইটেশন ফর শপিং। একটা জিনিস আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভিডিওতে যে আপনি দশটা ভিডিও থেকে ইউটিউবে দশটা ভিডিও দেখে যা শিখবেন, আজকের একটা ভিডিওতে আপনি তার থেকেও বেশি শিখতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং যারা অলরেডি এ ওয়ান করেছেন তাদের জন্য আমি বলতে পারি এটা হচ্ছে একটা রিক্যাপ, অথবা যারা এ টু করেছেন তাদের জন্য সেম। সুতরাং আপনারা এই যে লেটারটা আমি একটু দেখাই আপনাদেরকে, যে এই যে এখানে লেটারটা আছে, লেটারটা একটু বড়, এখানে টোটাল বারোটা সেন্টেন্স আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অব, এগুলা কিন্তু এ ওয়ানে ইউজ করা হয় না, এগুলো এ টু তে ইউজ করা হয়। হ্যাঁ, তারপর এখানে আরো কিছু গ্রামারের ফর্মুলা আছে যেগুলো হচ্ছে আপনারা দেখলে বুঝতে পারবেন। That's why আমি এটাকে বলেছি যে এটা এ ওয়ান এবং এ টু লেভেলের কম্বিনেশন হচ্ছে আজকের এই ভিডিওটা তৈরি করা। তো আমরা কথা না বলে শুরু করি। এখানে আমরা প্রত্যেকটা গ্রামার এখানে আমার ভেঙ্গে ভেঙ্গে দেখানো হয়েছে। তো আমি শুরুতে এটা হচ্ছে একবার জাস্ট একবার হচ্ছে আমি এটাকে রিডিং পড়ে যাব, আপনারা জাস্ট দেখে দেখে শুনবেন যে আমি কোন ওয়ার্ডটা কিভাবে প্রনাউন্সিয়েশন করে থাকি। দেন ইংলিশটা এখানে দেওয়া আছে, ইংলিশটা হচ্ছে আমরা পরে দেখব। এবং নিচে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রত্যেকটা সেন্টেন্স এখানে ভেঙ্গে ভেঙ্গে এখানে বোঝানো হয়েছে, ভেঙ্গে ভেঙ্গে এখানে বোঝানো হয়েছে। সুতরাং আজকে ভিডিওতে একটু সময় লাগবে, বাট আশা করি আপনার সময়গুলো বিফলে যাবে না। আপনার পাঁচ হাজার টাকার কোর্সের মূল্য এখানে দিতে হবে না। এটা এই একটা ভিডিওতে আপনি অনেক কিছু শিখতে পারবেন। দেন আপনি কম্পেয়ার করতে পারবেন যে আপনি আপনার কোর্সে কি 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 শিখেছেন। তো তাহলে আমি একবার ভিডিওটা হচ্ছে এখান থেকে লেটারটা হচ্ছে একবার একটু রিডিং পড়ে এখানে জাস্ট অর্থ ছাড়া এখানে। Liebe Maria, wie geht es dir? Ich habe am Samstag Zeit und ich möchte gerne einkaufen gehen. Möchtest du mitkommen? Wir könnten ins Einkaufszentrum fahren, weil dort viele Geschäfte sind. Ich brauche neue Schuhe und vielleicht auch eine Jacke. Danach können wir zusammen einen Kaffee trinken. Treffen wir uns um vierzehn Uhr vor dem Bahnhof.
Das ist praktisch, weil der Bus direkt dorthin fährt. Bitte bringe deine Einkaufstasche mit, damit wir keine Plastiktüten kaufen müssen. দেখেন দুইটা ভার্ব এখানে একসাথে ইউজ করা হয়েছে, সবগুলো এক্সপ্লেন করব যে কেন দুইটা ভার্ব ইউজ করা হয়েছে এখানে। Schreib mir bitte schnell, ob du Zeit hast. Ich freue mich auf unseren Einkaufstag. Viele Grüße, deine Anna. তো জাস্ট রিডিং পড়লাম, ওয়ার্ডগুলো কিভাবে প্রনাউন্সিয়েশন করতে হয় সেটা বোঝানোর জন্য। আর ইংলিশটা হচ্ছে আমরা এখন দেখব না, বাট হচ্ছে আমরা ইংলিশটা হচ্ছে এখানে ইংলিশ বাংলা দুইটাই হচ্ছে আমরা এখন দেখব। তো শুরুতে আমরা পড়েছিলাম কি লিভে মারিয়া, এটা হচ্ছে জাস্ট হচ্ছে একটা গ্রিটিংস, তাই না? আমরা যে কোনো লেটার হচ্ছে লিখতে গেলে আমরা কি বলি, ডিয়ার, তাই না? ডিয়ার সামথিং। তো যেহেতু মারিয়া হচ্ছে ফিমেল, তাই হচ্ছে আমরা এখানে লিভে ইউজ করলাম। আমি এর আগেও বলেছিলাম যে আমরা লিভার ইউজ করব যখন হচ্ছে আমরা কোনো ছেলেকে ইন্ডিকেট করব, তাই না? তো এটা হচ্ছে যে ending E because it describes feminine noun Maria. তাহলে এখানে মারিয়া হচ্ছে একটা ফেমিনিন নাউন, যার জন্য আমরা এখানে লিভে ইউজ করলাম, that's it. তো এখানে তেমন কিছু আর বুঝার নেই। দেন হচ্ছে আমরা সেকেন্ড সেন্টেন্সে চলে যাই। আমরা সেকেন্ড সেন্টেন্সে কি দেখেছিলাম, Wie geht es dir, এটা নর্মাল অনেকেই জানে যে how is going বা how are you, তাই না? তো ভি মানে হচ্ছে হাউ, আর এই যে গেট, এই গেটটা আসছে হচ্ছে আমাদের এই যে গেহেন, গেহেন একটা ভার্ব আছে, গেহেন মানে হচ্ছে গো অথবা টু গো। এই যে গেহেন, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই যে অ্যাজ, তো অ্যাজ এর কারণে এখানে গেট হয়েছে। আমরা যদি এই যে ভার্ব কনজুগেশন আমরা দেখেছি ইস গেহে, দেন হচ্ছে আমরা বলি কি do guest, হ্যাঁ do guest, দেন হচ্ছে এর, অ্যাজ, জি, এর ক্ষেত্রে হয় কি গেট। তো এই জন্য এখানে গেট হয়েছে ভি গেট এস ডিয়া, আর এটা হচ্ছে ডাটিভ কেস ডিয়া। তো that's why এখানে আমরা এটা বলতেছি কি ভি গেট এস ডিয়া মানে হচ্ছে how are you. So dative কেন হলো, because es geht jemanden, তাই না? So it goes for someone, then translation হচ্ছে how are you. এখানে তেমন কিছু আসলে বোঝার নেই। আর ডিয়াটা আসছে হচ্ছে যেমন আমরা বলি do dish ডিয়া, তাই না? এই যে ডিয়া, তার মানে ডু মানে হচ্ছে তুমি, ইউ মানে এটা অ্যাকুজেটিভ কেসে আমরা ইউজ করি, আর ডাটিভে হচ্ছে আমরা ইউজ করি ডিয়া। তাহলে wie geht es dir, clear. দেন হচ্ছে আমরা এরপরের সেন্টেন্সে চলে যাই। এখানে বলা আছে কি যে ইশ হবে, আমরা যেহেতু এটা পড়েছি এর আগে, আমরা এখানে দেখি যে এখানে কি বললো, এই যে ইশ Ich habe, তাহলে এটা হচ্ছে কোন ভার্ব থেকে আসছে? হাবেন ভার্ব থেকে। তাহলে হাবেন ভার্বের সাথে সাবজেক্ট ফার্স্ট পারসন যদি আমরা কনজুগেট করি তাহলে কি হয়? Ich habe am Samstag Zeit, বলতেছে কি যে আমার শনিবারের সময় আছে, তাই না? তাহলে অন স্যাটারডে, এখানে আম, আমটা দেখেন আমটা কিভাবে আসছে, এটা হচ্ছে একটা প্রিপোজিশন, প্রিপোজিশন হচ্ছে আন, তাহলে আনের সাথে এই যে ড্যাম, এই দুইটা যুক্ত হয়ে কি হয়েছে এখানে, এই যে আন প্লাস ড্যাম, এই দুইটা মিলে এখানে এই যে আম হয়েছে, because of an plus এরপরে যদি কোনো সময় বোঝায় সেক্ষেত্রে এটা হচ্ছে ডাটিভ কেস, তাই না? এই যে এখানে দেখেন, আর নর্মালি আন, আনের পরে ডাটিভ কেস হয়। আর আপনার এই যে ডিয়া জামস্টাগ, মেইন আর্টিকেলটা হচ্ছে আমাদের ডিয়া জামস্টাগ, তাহলে ডিয়া ড্যান ড্যাম, তাহলে যেহেতু আন, তাহলে আনের সাথে কি হবে? An plus dem, an dem Samstag। তো এই দুইটাকে সংক্ষেপে লেখা যায় কি আম। আশা করি বুঝতে পেরেছেন কেন আম হলো, এটা আর কখনোই ভুলবেন না। সাইট মানে টাইম, উন্ড, এবং এই যে দেখুন এখানে আরেকটা সেন্টেন্স, ich möchte, ich möchte gerne einkaufen gehen। Ich möchte মানে I would like, তাই না? এখানে এটা হচ্ছে মোস্টেন থেকে আসছে, যেহেতু এটা মোডাল ভার্ব, তাই না? এই যে মোস্টেন আপনারা জানেন, এখানে কোথাও অবশ্যই এটা লেখা আছে যে মোডাল ভার্ব, তাই না? এই যে মোডাল ভার্ব দেখেন, তাহলে যখন কোনো সেন্টেন্সে আপনার মোডাল ভার্ব ইউজ হবে, এই যে মোস্টেন, মোস্টেন এটা সাবজেক্ট ভার্ব, এখানে কনজুগেট হয়েছে ইসের সাথে মোস্টে বসে, মেইন ভার্বটা হচ্ছে এই যে মোস্টেন। তাহলে ich möchte I would like মানে আমি পছন্দ করি, কোথায়? গ্যার্নে বা হচ্ছে সে আনন্দের সাথে, আইনকাউফেন মানে হচ্ছে শপিং, গেহেন মানে আমি আনন্দের সাথে শপিং এ যেতে পছন্দ করি। তো এখানে দেখুন যখন কোনো সেন্টেন্সে এই যে মডাল ভার্বের কনজুগেশন থাকবে সেক্ষেত্রে ভার্বের ইনফিনিটিভ ফর্ম বসবে এবং সেটা অলওয়েজ সেন্টেন্সের এন্ডিং এ চলে যাবে, জাস্ট সোজা হিসাব। এরকম আরো কিছু এক্সাম্পল আছে আমরা দেখব। এরপর আমরা দেখি möchtest du mitkommen মানে would you like to come with, তাই না? তাহলে এখানে মোস্টেস্ট দেখেন এটাও কি আমাদের ওই যে মোস্টেন থেকে আসছে, এখানে এটা মগেন হবে না, এটা হবে কি মোস্টেন, তাহলে ডু মোস্টেস্ট, তাই না? এখানে বলছে মোস্টেস্ট do mitkommen। তো দেখেন যখন কোনো মডাল ভার্ব, এখানে একটা জিনিস শেখার আছে, এই যে দেখুন যে টু কাম অ্যালং, প্রথমে আমরা অর্থটা জেনে যে মিট কমেন মানে হচ্ছে টু কাম অ্যালং। তো কমেন, কমেন্টটা হচ্ছে এখানে ভার্ব, আর এখানে মিট হচ্ছে আমাদের সেপারেবল ভার্ব, বা এটা সরি মিটটা হচ্ছে আমাদের প্রিফিক্স, তাই না? মিট কমেন, তাহলে এটা হচ্ছে প্রিফিক্স আর এটা হচ্ছে আমাদের ভার্ব। তো দুইটা মিলে একটা মিনিং হলো কি টু কাম অ্যালং, মানে কোনো কিছু সাথে আসা। তো এখানে বলছে বাট here stays together, কিন্তু এটা এখানে একত্রে আছে because of infinitive. Because of infinitive কেন? কারণ হচ্ছে এখানে এই যে মেন বিষয়টা হচ্ছে এখানে যেহেতু মডাল ভার্ব, তাই না? যখন কোনো মডাল ভার্ব ইউজ হবে এবং সেই ক্ষেত্রে যদি কোনো সেপারেবল ভার্বও থাকে সেক্ষেত্রে সেটা কোনো প্রিফিক্সটা ব্রেকডাউন হয় না, সেটা একসাথেই বসে, মিট কমেন্ট। তো এরকম আরেকটা এক্সাম্পল আছে, আমরা সেটাও দেখব। মোস্টেস্ট do meet comment, যদি এখানে মোস্টেস্ট না হয়ে যদি অন্য কোনো ভার্ব হতো মডাল ভার্ব ছাড়া, সেক্ষেত্রে প্রিফিক্স এবং এই যে যেটা আছে সাফিক্স সেটা কি ব্রেকডাউন হয়ে মিটটা হচ্ছে একদম শেষে চলে যেত। তো আমরা দেখি এখানে এরপরে কি আছে, বিয়া কন্টেন্ট। এই যে কন্টেন্ট আসছে, এটা হচ্ছে আপনারা হয়তো বা জানেন কিনা জানি না, এটাকে বলা হয় কনজাংটিভ সোবাই বা কনজাংটিভ সোবাই বা কনজাংটিভ সোবাই। তো এটা হচ্ছে যখন কিছু পোলাইটলি, এই যে পোলাইটলি যখন কোনো কিছু সাজেশন দেওয়া হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা কনজাংটিভ সোবাই এটা ইউজ করি। তো এটা হচ্ছে অনেকটা হচ্ছে এই যে ইনফিনিটিভ ভার্ব যে কোনেন, তাই না? এই কোনেন মানে হচ্ছে ক্যান, আর এই কন্টেন্ট মানে হচ্ছে কুড, তাই না? মানে এটা হচ্ছে পোলাইটলি কোনো কিছু সাজেস্ট করা। Wir könnten, we could, ins. তো ইনসটা দেখেন, এটা হচ্ছে আমরা যে এর আগে দেখেছিলাম আম, তো এটাও সেম। এই ইনসটা কি হলো, ইনসটা হচ্ছে এই যে ইন দাস, তাহলে এটা হচ্ছে দাস আইনকাউফ, এটা হচ্ছে আমাদের মেইন ভার্ব, আর এখানে এটা হচ্ছে আকুজেটিভ কেস, তাই না? মুভমেন্ট, যখন কোনো সেন্টেন্সে কোনো কিছুর মুভমেন্ট থাকবে তখন সেটা হচ্ছে অটোমেটিক্যালি আকুজেটিভ কেস হয়ে যাবে। তো wir könnten, we could, ins Einkaufszentrum মানে হচ্ছে আইনকাউফ মানে হচ্ছে শপিং, সেন্ট্রুম মানে সেন্টার, তাহলে আইনকাউফ সেন্ট্রুম মানে হচ্ছে শপিং সেন্টার, মানে we could go to the shopping center. যেহেতু এখানে মুভমেন্ট বোঝানো হয়েছে তাই এখানে এই যে এটার মেইন আর্টিকেল হচ্ছে দাস, তো দাসের আকুজেটিভ নমিনেটিভও যা আকুজেটিভও তা, দাস দাস দেন হচ্ছে দেন। এখানে এই যে যেহেতু এটা মডাল ভার্ব বা কনজাংটিভ সোবাই, এই জন্য এখানে এই যে ফারেন, তাই না, ফারেন এটা হচ্ছে আমাদের ইনফিনিটিভ ভার্ব, এটা সেন্টেন্সের এন্ডিং এ চলে আসছে। ভাইল, এই যে আরেকটা নতুন এ টু লেভেলের একটা স্ট্রাকচার, ভাইল মানে because, যখন ভাইল, আপনারা এটা মনে রাখবেন যে যখন সেন্টেন্সে এই যে ভাইল মানে হচ্ছে because, যখন ভাইল বা অব, তাই না, এগুলা দিয়ে যখন সেন্টেন্স শুরু হবে সেক্ষেত্রে ভার্ব অলওয়েজ ভার্ব অলওয়েজ কি সেন্টেন্সের এন্ডিং এ চলে যায়। Weil dort viele Geschäfte sind, তাই না, because there are, dort মানে হচ্ছে there, because there are, sind মানে হচ্ছে are, there are many shops, এটা হচ্ছে প্লুরাল। Geschäfte, এই যে ফিল, ফিল থেকে যেহেতু প্লুরাল তাই এখানে কি হলো অ্যাডজেক্টিভ ডেক্লিনেশন, এটাকে বলা হয় অ্যাডজেক্টিভ ডেক্লিনেশন। যখন নাউনটা প্লুরাল হয় তখন এই যে অ্যাডজেক্টিভের শেষে এখানে ই বসে, ফিলে। দেন আমরা এখানে দেখি Ich brauche neue Schuhe, মানে I need new shoe, তাই না? Ich brauche খুবই সিম্পল, ich brauche, তো brauche আসছে এই যে brauchen থেকে, brauchen মানে হচ্ছে নিড, তাহলে সাবজেক্ট ভার্ব কনজুগেশন হয়েছে। neue Schuhe মানে হচ্ছে নিউ শু, নতুন জুতো। দেন und এবং কি লাগবে, vielleicht সম্ভবত, vielleicht মানে হচ্ছে কি মেবি বা সম্ভবত, auch, auch মানে কি অলসো, eine Jacke মানে একটি জ্যাকেট। তো এখানেও দেখেন এটা হচ্ছে এই যে ফেমিনিন আইনে ডি ইয়াকে, এই জন্য এখানে আইনে ইউজ হয়েছে ডি, মেইন মেইন যে আর্টিকেলটা সেটা হচ্ছে ডি ইয়াকে, এই জন্য এখানে আকোজিটিভ হওয়াতে এখানে এই যে আইনে ইয়াকে ইউজ হয়েছে এখানে। তো আমরা এখন দেখি সাত নম্বর সেন্টেন্স, ডানাক মানে হচ্ছে আফটার that বা আফটারওয়ার্ডস, পরবর্তীতে আমরা কি করব, কোন দেখেন modal verb, modal verb use করা হয়েছে এখানে, দেন সাবজেক্ট ডানাক, এটা হচ্ছে আমাদের জাস্ট টাইম অফ অ্যাডভার্ব, এটা হচ্ছে যেহেতু পজিশনে পজিশন ওয়ান এক নাম্বার পজিশন ইউজ করা হয়েছে, দেন এটা ফলো করবে কাকে, সেকেন্ড পজিশনে অলওয়েজ সাবজেক্ট ভার্ব বসবে, তাহলে ডানাক কনেন ভিয়া, তাহলে এটা হচ্ছে এই যে এই সাবজেক্টকে ইন্ডিকেট করছে, তাই না, কনেন ভিয়া, যেহেতু এটা সাবজেক্ট প্লুরাল তাই এখানে কনেন। তো যেহেতু মডাল ভার্ব অবশ্যই ভার্বের ইনফিনিটিভ ফর্ম বসবে কোথায়, আগে বলেছিলাম সেন্টেন্সের এন্ডিং এ। সো ডানাক কনেন ভিয়া সুজামেন আইনেন খাভি ট্রিঙ্কেন, বলছে কি afterward we can drink a coffee together, তাই না? এই যে können মানে হচ্ছে ক্যান, এটা modal verb first position, zusammen মানে টুগেদার, einen Kaffee a coffee, তাই না? এটা হচ্ছে মাস্কুলিন, মাস্কুলিন এটা মেইন আর্টিকেলটা হচ্ছে কি der Kaffee। তো der Kaffee এটা যেহেতু অ্যাকুজেটিভ কেস, তাহলে অ্যাকুজেটিভ কেসে কি হবে? der der Kaffee হয়ে যাবে ein Kaffee, আর der হচ্ছে den, তাই না? den হয়, তাহলে আর আর এখানে হবে কি ein, আর এখানে হবে einen, তাই না? একটা হচ্ছে বেস্টিমড আর্টিকেল আর একটা হচ্ছে উনবেস্টিমড আর্টিকেল। তো এটা যেহেতু অ্যাকুজেটিভ কেস, তাই এখানে einen use হয়েছে। তো মেইনলি হচ্ছে আপনাকে এটা মনে রাখতে হবে, এটা মনে রাখলে যে কোনো কেসে আপনি এটা চেঞ্জ করতে পারবেন। দেন হচ্ছে আমরা দেখি treffen wir um, treffen wir um vierzehn Uhr vor dem Bahnhof। তাহলে treffen wir uns মানে হচ্ছে শ্যাল we meet, তাই না? আপনি প্রশ্ন করতে পারেন এখানে সে ভার্ব দিয়ে, যেহেতু একটা প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক একটা সেন্টেন্স, তাই এখানে প্রশ্ন শুরু করছে কি দিয়ে? ভার্ব দিয়ে। যেহেতু ভার্ব দিয়ে প্রশ্ন শুরু হয়েছে তাই সেন্টেন্স সাবজেক্টে চলে যাবে সেকেন্ড পজিশনে। Treffen wir uns um vierzehn Uhr মানে at two P M, vor মানে হচ্ছে মানে ইন ফ্রন্ট অফ, বা এখানে দেখেন এই যে vor dem মানে হচ্ছে in front of, in front of মানে vor, dem Bahnhof মানে হচ্ছে the station. তাহলে vor এরপরে অলওয়েজ ডাটিভ কেস বসে। হ্যাঁ, তো এটা ডাটিভ কেন? Not movement, যেহেতু এখানে কোনো মুভমেন্ট নাই, তারা বানহফে দুইটা বাজে দেখা করবে। হ্যাঁ, তাই এখানে নর্মালি এটা আর্টিকেল হচ্ছে কি der Bahnhof, তাই না? der Bahnhof। তো এটা ডাটিভে কি হবে? den dem। তো এই জন্য এখানে কি হয়েছে, এই যে vor dem Bahnhof, তারা হচ্ছে তারা বানহফে এই যে দুইটা বাজে উম প্লাস টাইম, তাহলে কি হবে accusative case whatever. So এখানে হচ্ছে তারা কি বললো যে uns মানে হচ্ছে আওয়ার সেলফ, মানে হচ্ছে তারা নিজেরা সাক্ষাৎ করবে এখানে কয়টা বাজে? দুইটা বাজে, তাই না? Very simple. দেন এখানে নয় নম্বর সেন্টেন্স das ist praktisch, এটা মানে হচ্ছে কি যে that is practical, মানে এটা খুবই সিম্পল। এখানে বলতেছে because, কারণটা কি, der Bus direkt dorthin fährt, মানে বাসটা ডিরেক্টলি ওইদিকেই যাবে বা ওখানে যাবে। এই যে ভাইল, আমি আগে বলেছিলাম ভাইল হলে কি হবে, এখানে ভার্বটা সেন্টেন্সের এন্ডিং এ চলে যাবে, ভাইল ডেয়া বুস। তাহলে এই ভার্বটা বেসিক্যালি এই সাবজেক্টকে টার্গেট করেই এখানে ইউজ হয়। তো আপনার দেখতে হবে এই বা এই সাবজেক্টের উপরে বেস করে আমরা এখানে ভার্বটা বসাবো। তো ডেয়া বুস, এটা যেহেতু এটাকে আমরা অ্যাজ অ্যাজ দিয়ে ইন্ডিকেট করতে পারি ইট, তাই না, বস্তুবাচক, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এখানে কি ইউজ করব, ফ্যাট, তাই না, এর ফ্যাট। তাহলে ভাইল ডেয়া বুস ডিরেক্ট ডট ইন মানে হচ্ছে দেয়ার, তাই না, ডিরেক্টলি দেয়ার, ডিরেক্ট ডট ইন মানে হচ্ছে ডিরেক্টলি দেয়ার। তো বাসটা হচ্ছে কি ফ্যাট মানে ড্রাইভস বা গোজ, তাই না, ফারেন থেকে এসেছে, এটা যে থার্ড পার্সন সিঙ্গুলার, এটা দা বাস, এটা কি থার্ড পার্সন সিঙ্গুলার নাউন, তাই এখানে ফ্যাট এটা কনজুগেশন হয়েছে এখানে। তো বুঝতে পারতেছেন যেহেতু বলতেছে এটা খুবই ইজি, that is das ist praktisch, এটা খুবই সিম্পল বা প্র্যাকটিক্যাল, because বাসটা ডিরেক্টলি সেখানে যাবে। দেন হচ্ছে এখানে বললো কি, দেখেন আরো ইন্টারেস্টিং একটা বিষয় এখানে, যে বিটে এখানে এখন তাকে জাস্ট একটা সাজেশন দিচ্ছে যে বিটে ব্রিং ডাইনে আইনকাউফ আইনকাউফ আইনকাউফসটাশে, তাই না, মিট, আইনকাউফসটাশে মিট। তো এখানে এই যে দেখেন মিট, আমি এখানে কিন্তু কোনো মডাল ভার্ব ইউজ করা হয় নাই, that's why separable ভার্বটা কিন্তু এখানে আলাদা করে ইউজ করা হয়েছে। এই যে ব্রিং, ব্রিং মিট, তো এই দুইটা মিলে আসলে কি হয়, মিট ব্রিঙ্গেন, তাই না। বিটে ব্রিং ডাইনে আইনকাউফস ঠাসে, ঠাসে মানে ব্যাগ, তাহলে আইনকাউফ মানে হচ্ছে শপিং, মানে শপিং ব্যাগ। বলতেছে please bring your shopping bag with you, damit, damit মানে হচ্ছে so that, damit so that, যখন damit দিয়ে কোনো সেন্টেন্স শুরু হবে তখন বলছে কি ভার্ব এট the end, ওই যে বাইলের মতো, বাইলের মতো যখন এখানে কি হবে damit হবে, তখন কি ভার্ব শেষে চলে যাবে। এখন কোন ধরনের ভার্ব বসবে সেটা ডামিটের পরে সাধারণত ভার্বটা থাকে যে ভিয়া, তাই তো, ভার্ব প্লুরাল। তাহলে ভার্ব প্লুরাল হলে এই যে দেখেন মুস, এখানে দেখেন এই যে দুইটা ভার্ব, তাই না, যখন দুইটা ভার্ব থাকবে এখানে, এই দুইটা ভার্বের মধ্যে যখন মডাল ভার্ব থাকবে, দেখেন damit keine Plastiktüten kaufen müssen, so that We can not buy any কি প্লাস্টিক ব্যাগ, তাই না? এখানে বলছে নো প্লাস্টিক ব্যাগস মানে keine Plastiktüten, keine Plastiktüten মানে হচ্ছে no plastic bag kaufen müssen, must buy মানে আমাদের যেন কি প্লাস্টিক ব্যাগ কিনতে না হয়। তো এই ক্ষেত্রে যখন মডাল ভার্ব আর রেগুলার ভার্ব ইউজ হবে, সেই ক্ষেত্রে দুইটা ভার্বের এন্ডিং এ চলে যাবে এবং মডাল ভার্বটা শেষে বসবে। তো এটা হচ্ছে রুলস। এখানে দেখুন অনেক কিছু শিখার আছে কিন্তু। দেন হচ্ছে আমরা এখানে এখানে তেমন কিছু আছে কিনা আমরা একটু দেখে নেই। না, এখানে তেমন কিছু নেই। ইয়া, এখানে একটা কিছু বোঝার আছে যে schreib mir bitte schnell মানে কি write to me please quickly, তাই না? এখানে schnell মানে হচ্ছে কুইকলি, হ্যাঁ, bitte bitte schnell, bitte schnell মানে হচ্ছে প্লিজ কুইকলি, আর mir মানে হচ্ছে টু মি, আর schreib mir। দেখেন এখানে schreib কেন হলো, এটা হচ্ছে ইম্পারেটিভ, তাই না? এখানে বেসিক্যালি এই যে এটা হচ্ছে do form, do form মানে হচ্ছে আমরা জানি কি এটা হচ্ছে schreiben, এটা হচ্ছে আমাদের মেইন ভার্ব schreiben। তো schreiben সাথে ডু দিয়ে যদি আমরা কনজুগেট করি তাহলে নর্মাল আমরা কি লিখি, du schreibst, হ্যাঁ du schreib, du schreibst অথবা schreibst du, তাই না? এভাবে আমরা লিখি, অথবা হচ্ছে আমরা এখানে du schreibst লিখলাম। সেক্ষেত্রে এই যে সাবজেক্টটা এবং লাস্টে যে এসটি আছে সেটা উঠে যায়। কখন উঠে যায়? যখন ইম্পারেটিভ সেন্টেন্স ইউজ হয়। তো এজন্য এখানে শুধু কি থাকে, schreib। তো আপনি যখন কোনো ইম্পারেটিভ সেন্টেন্স ইউজ করবেন আপনার লেখার মধ্যে, সেক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখবেন, তাহলে মার্ক একটু বেশি পাবেন, তারা বুঝবে যে আপনার ইম্পারেটিভ সেন্টেন্স সম্পর্কে আপনার আইডিয়া আছে। তাহলে schreib mir bitte schnell, যে please write me, write to me quickly ob whether, ob মানে হচ্ছে কি হোয়েদার বা ইফ, যদি সাবঅর্ডিনেট যখন অব দিয়ে সেন্টেন্স শুরু হবে তখন কি হবে, ভার্বটা এন্ডিং এ চলে যাবে। তো অব এগুলোর পরে সাধারণত এই যে অব, বাইল, ডামিট এগুলোর পরে সাধারণত কি থাকে, সাবজেক্ট থাকে, আর সাবজেক্টের উপর বেস করে কি ভার্বটা এন্ডিং এ বসে, যে ডু। তাহলে এখানে দেখেন ডু হাস্ট, এটা কি হাবেন থেকে আসছে, সরি এই যে du hast, hast at the end, এটা আসছে ডু হাবেন থেকে।
Ob du Zeit hast মানে if you have time, তাই না, যদি তোমার সময় থাকে। তাহলে লাস্ট সেন্টেন্স এখানে কি বললো, Ich freue mich auf unseren Einkaufstag, মানে I would like to forward, I would like অথবা I like forward for our shopping day. তো এখানে দেখেন এটাকে বলা হয় sich freuen, মানে রিফ্লেক্সিভ ভার্ব। Ich freue mich, তাই না, du freust dich, দেন হচ্ছে এখানে এই যে সাবজেক্ট ইশ, ইসের সাথে ইসের জন্য এখানে mich হয়েছে, du থাকলে এখানে dich হতো। তো এরকম আরো কিছু আছে যে যেগুলাকে হচ্ছে যে রিফ্লেক্সিভ ভার্ব বা যে এগুলো যে রিফ্লেক্সিভ ভার্ব বলা হয়, তো এগুলো হচ্ছে আপনারা শিখে নেবেন। Ich freue mich মানে I look forward বা আমি এক্সপেক্ট করি, হ্যাঁ, কিসের কিসের জন্য, auf, আউফের পর অলওয়েজ এখানে আকুজেটিভ কেস হয়। আপনারা দেখবেন এই যে auf হচ্ছে, auf মানে অন বা ফর, তো এটা হচ্ছে এরপর আকুজেটিভ কেস বসে। Unseren Einkaufstag, তাহলে আকুজেটিভ unser, এটা হয়ে গেল unseren, তাই না, এটা মাস্কুলিন, তাহলে বিষয়টা হলো der, der থেকে den, der থেকে den, তাহলে unser, এটা বুঝতে পারছেন এই যে der, আর এটা হচ্ছে আকুজেটিভে কি হয়ে গেল এই যে ইএন unseren। দেন এখানে শেষ। এখানে মোটামুটি আমরা যে গ্রামার রুলসগুলো ইউজ করলাম সেটা এখানে এক্সপ্লেন করা আছে। এই যে মেইন গ্রামার, এখানে কি কি মেইন গ্রামারগুলো ইয়া এখানে কভার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে এই যে আর্টিকেল শিখলাম, ein, eine, einen, তাই না? এই যে ডেফিনেট আর্টিকেল কি কি, der, dem, das, এগুলো ইউজ করা হয়েছে এখানে। তারপর নমিনেটিভ কেস মানে subject, accusative case, direct object, time, movement, তাই না? এগুলো হচ্ছে আমরা আকুজেটিভ কেসে, আকুজেটিভ কেস বোঝার জন্য এগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ কিছু কিওয়ার্ড, যে কিভাবে আপনি বুঝবেন যে এটা আকুজেটিভ, হ্যাঁ, ডিরেক্ট অবজেক্ট, টাইম, মুভমেন্ট, যদি এগুলো থাকে তাহলে বুঝবেন এটা আকুজেটিভ কেস। আর ডাটিভ কিভাবে বুঝবেন, যখন কোনো লোকেশন ইন্ডিকেট করবে বা ইনডিরেক্ট অবজেক্ট বুঝাবে তখন ডাটিভ কেস। আর এখানে ভার্ব কনজুগেশন হচ্ছে আমরা কি কি টেন্স এখানে ইউজ করলাম, present tense, modal verb, conjunctive zwei, হ্যাঁ, পোলাইট ফর্ম, দেন প্রিপোজিশন আমরা এখানে উম, তারপর হচ্ছে যে ফোয়া, ইনস, আউফ এগুলা দেখলাম। তারপর এখানে আমরা এই যে ওয়ার্ড অর্ডার, তাই না? সাবঅর্ডিনেট ক্লজ আমরা এখানে দেখলাম, কোঅর্ডিনেটিং মানে উন্ড এবং ভার্সেস সাবঅর্ডিনেট, এই যে ভাইল, ডামিট, অব এগুলো ব্যবহার আমরা এখানে দেখলাম। তো সেপারেবল ভার্ব আমরা এখানে মিট ব্রিঙ্গেন, এই যে আইনকাউফেন, মিটকমেন, এই তিনটার ব্যবহার দেখলাম। তারপর এই যে imperative sentence schreib, bring, treffen wir uns। তো অনেক গুরুত্বপূর্ণ জিনিস আমরা আজকের এই ভিডিওতে কভার করলাম। তো যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। তো আজকে এখানেই থাকবে, আল্লাহ হাফেজ।